কোন এক হুজুর ওয়াজ করতে করতে বলে, আমি মাদ্রাসা করি না কেন জানো? মাদ্রাসার লোকের সুদের টাকা দেয়, লটারি খোর, সুদ খোর, সে দিলে 50,000। ইউটিউব খুললে আজব ধরেছে কোন মাদ্রাসায় দেশে আর তার কর্তৃপক্ষ কারা আমরা যাব। ভণ্ডামির সীমা থাকে।
আলোচনা মাথায় ঢুকছে। একজন লটারি খোর 10 বস্তা চাল কিনে দিয়ে গেল কিংবা দুটো বস্তা ডাল কিনে দিয়ে গেল, ভাইজান আমার পক্ষ থেকে আপনাকে এই 2 বস্তা ডাল দিয়ে দিলাম বাচ্চাদের খাওয়ার, রান্না করে করে প্রত্যেকদিন খাওয়াচ্ছি। লটারির টাকা খাওয়া কি? জোরে বলেন না। লটারির টাকা খাওয়া যদি হারাম হয় তাহলে মাদ্রাসার ছাত্রগুলো কি কি খাইয়ে মানুষ করছেন? ও আলেম হয়ে কি করবে? আমরা আলোচনা বোঝা যাচ্ছে।
কথা বলে বলে হ্যাঁ, কোরআন হাদিসের কোনো খোঁজ খবর নেই, খোঁজ খবর নেই। একটা আয়াত পড়ে সেও ভুল, হাদিস পড়ে সেও ভুল। মূর্খ জনগণ কিচ্ছু বুঝতে পারে না। অতি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলো। শোনেন, আপনাদের আমার কি আপত্তি আছে নাকি? বাট আপনারা আমার ইমানি ভাই, আপনাদের দিন ইমান বাঁচানোর রাস্তাটা তো আমাকে বলতে হবে। বাঁচানে ওয়ালা আমি নই, বাঁচানে ওয়ালা আল্লাহ। আমি কোরআন হাদিস অনুযায়ী যেটুকু জানি সেটুকু তো আমায় বলতে হবে। এতক্ষণ ধরে আমার বক্তব্যের সার কথা দাঁড়িয়েছে, আমি আপনাকে এতক্ষণে বুঝিয়েছি কোন বেনামাজি মারা গেল তার জায়গা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই সিদ্ধান্ত নিয়েছেন জাহান্নাম। সুদখোর সুদ খাওয়া অবস্থায় মারা গেল, সুদের খাতায় তার তখনও নাম আছে। এরকম সুদখোর খুঁজলে, এরকম সুদখোর খুঁজলে আজকে সমাজে এভেলেবেল।
হাদিস শরীফের এক হাদিসের বায়ানে এসেছে, পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কিয়ামতের নিকটবর্তী সময়ে আমার উম্মতেরা হারামগুলোকে হালাল বলে মনে করবে। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, এবং ওই হারাম কাজগুলোকে তারা হালাল মনে করে পালন করবে। সাহাবীরা বললেন, ক্বালু কাইফা ইয়াস্তাহিল্লুনাহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কিয়ামতের নিকটতম সময়ে আপনার উম্মতেরা হারামগুলোকে কেমনে হালাল মনে করবে? ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুনাহা বিগাইরি ইসমিহা ফায়াস্তাহিল্লুনাহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী আমার জানিয়ে দিয়েছেন, আমার উম্মত হারামের নাম পাল্টে দেবে এবং হারামের নামগুলো পাল্টে দিয়ে সেগুলোকে হালাল মনে করবে। বলুন নাউজুবিল্লাহ। কি করবে বলো বলো? মুখস্থ হয়েছে? হারামের নাম কি করবে? ঘুষের নাম দেবে হাদিয়া। কি নাম দেবে? খাবে ঘুষ। কি বলবে? বলে হাদিয়া দাও। সুদের নাম দেবে এলআইসি। হ্যাঁ না বলবেন তো? যদি আমার ভুল হয়ে যেত বলে দেন সুদের নাম কি? মেয়েরা খাবে তার নাম দেবে মহিলা সমিতি। এর নামের মধ্যে সুদের গন্ধ আছে? কই নামের মধ্যে গন্ধ? নামের মধ্যে সুদ আছে? মহিলা? হ্যাঁ, তো মেয়েদের অনেক সময় কি হয়, এটা একটা সমস্যা। মদের নাম ব্রান্ডি, হুইস্কি, রেকটিফাইড স্পিরিট, ফলের জুস, কিসের জুস? বলো বড় ভাই, তুমি এরা মদ খাও না? তোর মদ নাই খেয়ে দেখ ফলের জুস না বলো। বড় ভাই বাড়ি যাওয়ার পথে রাস্তার ধারে বাইক রেখে ফাঁকা জায়গায় পেশাব টেশাব করে লেছে। ওর কাছে পানিও লাগে না, পানিও।
পেশাবের ছিটা থেকে পরেজ না করা কবরের আযাবের কারণ। কবরের জোর করে বলেন। নবীজি বলেন লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। নবী একদিন একটা কবর দেখিয়ে বললেন এই কবরবাসী পেশাবের ছিটা থেকে পরেজ করত না, পরেজ করত। এক হুজুর ওই হাদিসের ইবারতটা পড়লে লা ইয়াস্তানজিরুনা আল বাউল। হাদিসে ওইটা অনেক রকম riwayat আছে। এক riwayate আছে
আল্লাহ পাক রাসূল জানিয়েছেন লা ইয়াস্তাতিরু মিন বাউলিহি ওয়া ফি riwayatin লা ইয়াস্তানজিহু মিন বাউলিহি। এই হাদিস বুখারীতে রয়েছে, এই হাদিস মুসলিমে রয়েছে, এই হাদিস তিরমিজিতে রয়েছে, এই হাদিস পৃথিবীর প্রামাণ্য অন্যান্য হাদিসের কিতাবে রয়েছে। কিন্তু আমার দেশের কোন এক হুজুর যেমন পড়েছেন তেমন কোন হাদিসে নেই।
বলে লা ইয়াস্তানজিরুনা আল বাউল। What is this? তুমি আবার কোথায় পেলে? আমি এক মজলিসে তো বলেছি, নাহলে এখনকার হুজুররা হাদিসের যে ইবারত পড়তেছে সে ইবারত কায়েম সাহেব সে মনে পড়ুনি, কায়েম সাহেব জানো না, কায়েম সাহেব সে মজলিসে প্রেজেন্ট, তখন ঢুকে গেছে, মানে কায়েম সাহেব পড়িনি সে 30-35 বছর ধরে হাদিস পড়কে কি করবে? সেসব হাদিস
না। হাদিস যদি হয় মৌলবীর বানোয়াট, হাদিস যদি হয় মৌলবীর তৈরি করা, হাদিস যদি হয় মৌলবীর নিজের রচনা করা, জি মৌলবীর বক্তব্য যদি হয় হাদিসের নামে মিথ্যা রচনা করা,
তাহলে সে কোনো মুহাদ্দিসে পায় না কোনো হাদিসের কিতাবে পায়? আরে হ্যাঁ বলেন তো পাওয়া যাবে? অথচ মৌলবীর গলায় সুর আছে, মৌলবীর আওয়াজ আছে, মৌলবীর গজল আছে, মাঝে মাঝে আবার একটা গজল গেলে। আর এই জনগণ এত বোকা যে হাদিসের নামে,
কোরআনের নামে মিথ্যা কথা শোনার জন্য 10,000 12,000 15,000 টাকা দিয়ে
সেই সব মালের নবিয়ানা স্টেজে তুলে দিচ্ছে। সেই সব দাজ্জালের স্টেজে তুলে দিয়ে দাজ্জালি ফিতনায় নিজেরা পা দিচ্ছে। বললে সমাজের কাছে এই কথাগুলো বললে সমাজ মনে করে রজব আলী সাহেবের কাঁদি কাটি দেওয়া, রজব আলী সাহেব কাটি দেয় না।
আমি প্রস্তাব দেন আমার সঙ্গে ডিবেটে আসে, আমার সামনে আসুন। ডিবেটে আসার জন্য সামনে আসা লাগে না। প্রস্তাব দেন সেই হুজুরকে ধরে যে হুজুর রজব আলী সাহেব তোমার সাথে একটা ডিবেট করবে বলতেছে, আসবা? আর আমি অন ক্যামেরায় ডিবেটের প্রস্তাব দিচ্ছি। ক্ষমতা থাকলে ডিবেট করুক। জি হাজির মজলিস তারাই আবার এদেশের হাক্কানি রব্বানি জি মুহাক্কিক আলেমে দ্বীন যারা, মুহাদ্দিস মুফাসসির ক্যাটাগরির মানুষ যারা, জি তাদের ভুল ধরে বেড়ায়। এক হুজুর সারা জীবন আমারে বললে আমার বড় ভাই, কত শুনছেন নাকি? হ্যাঁ, সে হুজুর এই হালি বলে দেখে আমার বিরুদ্ধে বলতে, পিছনের অন্তত 10 বছরের ইউটিউবের রেকর্ড খুঁজলে পাওয়া যাবে যে 10 বছর ধরে বলে আসছে আমার বড় ভাই, খুব পণ্ডিত লোক, জ্ঞানী লোক, আর সে আমার বিরুদ্ধে বলতেছে। তো যে জনগণের সামনে বলেছিল যে আমার বড় ভাই জি পণ্ডিত লোক, হাদিস বিশারদ, হ্যান ত্যান 7-17, আমি তো কোনোদিন বলতে বলিনি। সেই জনগণ যদি তারে ধরে জিজ্ঞেস করে, এই ঠিক এরম জায়গায় ধরে আমাদের দেখেন, এরম জায়গায় এরম করে যদি জিজ্ঞেস করে, তুমি তো রজব আলী সাহেবের নামে বলিলে যে এ লোক হাদিস বেত্তা, এ লোক পণ্ডিত লোক, আমার বড় ভাই আজকে বিরুদ্ধে বলতেছে কেন? কি হয়েছে? খোদার কাছে কি জবাব দেবে ও গল্প পরে থাক, মানুষের কাছে কোনো জবাব। আমার প্রশংসা করার জন্য আমি কেউ প্রশংসা করলে ফুলে বেলুন হইলে, আর কেউ খারাপ বললে চুপসে যায়। কারণ নিন্দায় ভেঙে পড়িনি, আর কেউ প্রশংসা করলে নাচতে শুরু করি। বরং আমরা সব সময় আমাদের অবস্থানে জি আমরা একাম থাকার চেষ্টা করি, প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করি। এ সাদিগাছির লোকেও প্রশংসা করে আমার বেলুন বানাতে যে হুজুর আপনার আওয়াজ বিরাট ভালো হয়েছে, খুব ভালো আওয়াজ। লোকের প্রশংসা করাতে অচ করি নে, আর লোকের নিন্দার ভয় করেও অচ করি। আপনার যেটা বলার আপনি সেটা।
আপনি সেটা বলতে পারেন জি। তবে আমি প্রশংসা করতে গেলে ভেবেই, আর যদি কারো নিন্দা করি সেটাও সেদিন ভেবেই করব। সোজা কথা কথা। ও ভাই, ব্যক্তি প্রশংসা না হতে পারে, সব জায়গায় আমার সাথে সহমত আপনি নাও নাও হতে পারেন, তো তার মানে এই না যে স্টেজে উঠে আমি এমন কিছু বলবো যাতে আমার 20 বছরের কেরিয়ার ধ্বংস হবে। আমি 20 বছর ধরে যা সমাজের কাছে প্রচার করেছি সেগুলো সবগুলোই মিথ্যা হিসাবে গণ্য হবে। বোধহয় এত বোকামি করা। আমি কি বলছি বুঝতেছেন নাকি? হ্যাঁ, আজকে সমাজে এটা অ্যাভেলেবেল। আল্লাহ তাদেরকে সুমতি দান করুন। আমি একটি মজলিসেও তার বিরুদ্ধে মুখ খুলতে কোনোদিন মন চায় না। জনগণের কাছে কোরআন বলবো, হাদিস বলবো, that's enough. কিন্তু এদেরকে মুসলিম কমিউনিটি যদি ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করে, এই মুসলমানদের কাছে এরা নিরুত্তর হয়ে যায়। এই সাধারণ একদম লেখাপড়া না জানা পাবলিকের কাছে এরা নিরুত্তর হবে। একটু বলেন তো আমার, যে লেখাপড়া না জানা এই পাবলিকের কাছে কোন হুজুর যদি নিরুত্তর হয়, এর চাইতে লজ্জার আর কিছু থাকতে পারে? ওরা বোকামো জি। রজব আলী সাহেব পড়েন। কাম করুন। কি বলছিলাম? নবীজি বলেন আমার উম্মতেরা হারাম জিনিসগুলোর নাম তাই তো করতেছে হুজুররা, তাই করে। হুজুরা বলে টাকা চেয়ে নিচ্ছি না, তাহলে কি? তাহলে পথ খরচ নিচ্ছি। আমার কথা বুঝতে পারছেন? হুজুর আপনার দিতে হবে কত? তাহলে 22,000। দাদা হুজুরের ওসিয়তনামায় নিষেধ আছে না? বলে দাদা হুজুরের ওসিয়তনামায় কন্টাক্ট করতে নিষেধ করা আছে। আমি তো কন্টাক্ট করতে না, আমি পথ খরচ করছি। কত? হুজুর লিখেও দিচ্ছে পথ খরচ 30,000। তো হুজুর তোমার বাড়িতে এই পর্যন্ত আসতে সত্যি 30,000 টাকা লাগে। তোমার যদি আমরা গাড়ি খরচ দিই তা খুব বেশি না হয় 5,000 টাকা দিল গাড়ি ভাড়া, তোমার ড্রাইভার আছে, সঙ্গী লোক আছে, তেল আছে, গাড়ির ড্যামারেজ আছে, তোমার একটা জনের দাম আছে। মাদিন সাহেব তো বহু মজলিসে বলে যে আমার জনের দাম 250 থেকে 300 টাকা।
কত? আমার জনের দাম? হ্যাঁ, তো হুজুররা যদি বদলে দিতে পারে, সাধারণ জনগণ বদলে দিতে। হ্যাঁ, হুজুররা তো জনগণের, জনগণ তো হুজুরদের অনুসারী।
আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইয়াসুমুনাহা বিগাইরি ইসমিহা ফায়াস্তাহিল্লুনাহা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, ওরা হারাম জিনিসগুলোর নাম পাল্টে দেবে এবং ওগুলোকে ওরা হালাল বলে মনে করবে। ও বাবাজিরা ভাইরা, গভীরভাবে মাথায় রাখুন, এ জমানার কেউ যদি এলআইসি তে জড়িয়ে যায়, কেউ ওরে সুদখোর বলে না, আর ও যে নিজে সুদখোর কখনো মনেও করে না। কিন্তু কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াল আদা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ পাকের কোরআনের সূরা বাকারার 275 নম্বর আয়াতে মহান আল্লাহ জানিয়েছেন, সুদ হারাম আর ব্যবসা হালাল। এই মেসেজটা পৌঁছানোর পরে যারা সুদ খাওয়া বন্ধ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে জিন্দেগীর সুদ খাওয়া গুনাহকে মাফ করে দিবেন। কিন্তু মহান আল্লাহ জানিয়েছেন, সুদ হারাম আর ব্যবসা হালাল। এই মেসেজটা পৌঁছানোর পরে যে মানুষটা সুদের উপরে বহাল থাকবে, সুদের উপরে কায়েম থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, মহান আল্লাহ জানিয়েছেন, ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। মহান আল্লাহ জানিয়েছেন, ফাউলাইকা আসহাবুন নার। মহান আল্লাহ জানিয়েছেন, তার জায়গা হবে জাহান্নাম, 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 সে হবে জাহান্নামের অধিবাসী। ও বাবাজিরা ভাইরা, এই আয়াত থেকে বুঝতে পারা গেল, সুদ খাওয়া অবস্থাতে যদি বিনা তওবায় কারোর মরণ হয়, তার জায়গা
চোর করে বলতেছেন না কেন? তার জায়গা। আরে জিজ্ঞেস করছি, এরম লোক নেই সমাজে? সুদ খেতে খেতে মরে যাচ্ছে নেই? ওইটাই 16 পারা সূরা আল্লাহ বলতেছেন একটু অন্যভাবে। কি বলতেছেন? যেটা আপনারা সহজে বুঝতে পারছিলেন না, আমি একটু সামাজিক প্রেক্ষাপট তুলে ধরে জি সেটাকে ব্যক্ত করছি।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছে, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, যে ব্যক্তি অপরাধ করা অবস্থায়, অপরাধী অবস্থায় তার রবের কাছে হাজিরা দেবে, তার রবের কাছে হাজির হবে, উপস্থিত হবে। মহান আল্লাহ জানিয়েছেন, ফাইন্না লাহু জাহান্নামা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, তার জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। ও বাবাজিরা ভাইরা, বেনামাজি মারা গেছে, নামাজ না পড়া অবস্থায়, এর মানে সে তওবা করিনি। ও ভাইরা আমার, মদের উপরে লোকটা বহাল ছিল, মদ থেকে কখনো তওবা করিনি, ওই হালাতে লোকটার মরণ হয়েছে। সুদের উপরে প্রতিষ্ঠিত ছিল, সুদ ছেড়ে দেয়নি, তার মানে সে তওবা করিনি, ওই হালাতে লোকটার মরণ হয়েছে। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ফাইন্না লাহু জাহান্নাম, তার জন্য জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। আল্লাহ পাক আবার জানিয়েছেন, শুধু জাহান্নাম বললে মহান আল্লাহ ছেড়ে দেননি গো, আর এক ধাপ এগিয়ে মহান আল্লাহ বললেন, ফাইন্না লাহু জাহান্নামা, ফাইন্না লাহু জাহান্নামা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আর ওরা যখন জাহান্নামের ভিতরে যাবে, জাহান্নামে ওদের কখনো মরণ হবে না, আর ওরা জাহান্নামের ভিতরে বাঁচবার মতো কখনো বাঁচবেও না।